নমস্কার, মা ও মেয়ের ছোটো রান্নাঘরে আপনাদের জন্য সকলকে স্বাগত। বাড়িতে যদি কোনো সময় মাছ মাংস না থাকে, ডিম থাকলে ডিমের ওমলেট কারি করতে কিন্তু ভুলবে না। সেটা যদি হয় মায়ের হাতে তাহলে হয় আরও ভালো। তার জন্য লাগছে একটু পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আলু লম্বা লম্বা করে কেটে রেখেছিলো, আর ছিল একটু ধনেপাতা কুচি, ছিল আদা রসুন লঙ্কা বাটা, আর ছিল ডিমটাকে দুটো ডিম অল্প লবণ দিয়ে ফাটিয়ে রেখেছিলো, আর ছিল কিছু বেসিক মশলা যেমন হলুদ, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা, গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, লবণ আর চিনি।
যেমন।
এবারে প্যানে তেল গরম করে ডিম ডিমের গোলাটাকে দিয়ে এপিট ওপিট ভালো করে ভাজা ভাজা করে আবার স্লাইস করে কেটে সেটাকেও সুন্দর করে ভাজা ভাজা করে কিন্তু তুলে রাখতে হবে। তুলে রাখার পরে ওই প্যানে আবার একটু তেল দিয়ে সেটাকে গরম করে আলুর পিসগুলোকে অ্যাড করে আবার একটু নেড়ে চেড়ে তারপরে একটু হলুদ দিয়ে আবার একটু ফ্রাই করে ভালো করে ভেজে আলুগুলোকে তুলে রাখতে হবে। এরপরে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়নে দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিতে হবে। পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করার পর দেবে হচ্ছে টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পরে আদা রসুন লঙ্কা বাটা যেটা ছিল সেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যে সব গুঁড়ো মশলা ছিল সেগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে একটু জল দিতে হবে যাতে মশলাটা তলায় লেগে না যায়। এরপর আবার একটু নাড়াচাড়া করার পরে স্বাদ মতন লবণ দিতে হবে। লবণ দিয়ে ভালো করে কষিয়ে আলুগুলোকে অ্যাড করতে হবে। আলুগুলো দিয়ে ভালো করে কষানোর পরে যখন তেল ছাড়বে তখন পরিমাণ মতন জল দিতে হবে আলুটা সিদ্ধর জন্য, ঢাকা দিয়ে দিতে হবে। তারপরে ঢাকনা খুলে আলু সিদ্ধ হলে অমলেটের স্লাইসগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গরম গরম পরিবেশন করুন ডিমের ওমলেট কারি।